حسنة وفي الآخرة حسنة। সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান আপনি কবুল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। রব্বুল আলামিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলা আলামিন আমাদের অভিভাবক জাতীয় বীর 90 বছরের এমপি ও মন্ত্রী আধুনিক কেরানীগঞ্জের ভাইকে সর্বদা সুস্থতা দান করুন, দীর্ঘ নেক হায়াত দান করুন। প্রিয় নেতা ব্যারিস্টার ইরফান হায়াত দান করুন। কওমি সাহেবকে এমপি ও মন্ত্রী হিসেবে কবুল আর মঞ্জুর। দীর্ঘ 18 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা ফিরদাউস দান করুন। তারেক রহমান নেতৃত্বে 90 চেতনা দান করেছেন, সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। সামনের জাতীয় নির্বাচন।
নিয়ে আপনারা সভামঞ্চে চলে আসুন, যাতে আমাদের প্রধান অতিথি আসতে বিঘ্ন না ঘটে, কারণ ওনার আরো অনেকগুলো প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামটা শেষ করে
পাশে সব সময় জিয়া পরিবার দাঁড়িয়েছিল। তাই আজকে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ঘোষণা করেছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট হবে, সেটা ইনশাল্লাহ হতে যাচ্ছে। হবে। এই নির্বাচন বানচাল করার জন্য অনেক অপশক্তি কাজ করেছিল, কিন্তু সফল হয়নি। নির্বাচন ইনশাল্লাহ সঠিক সময়ে হবে ফেব্রুয়ারি প্রথমার্ধে। আজকে দেখেছেন আপনার শুধু নির্বাচন না, আজকে যারা খুনি, যারা ফ্যাসিস্ট, তাদের বিচার শুরু হয়েছে। আপনারা দেখেছেন যে তারা কিভাবে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। চৌধুরী আলম ইলিয়াস আলীকে গুম করেছে, সুমনকে গুম করেছে এবং তার পরবর্তীতে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। তার বিচার সঠিক সময় হয়েছে। আপনারা দেখেছেন বিচার হয়েছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেই বিচারে সেদিনকার অবৈধ প্রধানমন্ত্রী, অনৈতিক প্রধানমন্ত্রী, ভোটচোর প্রধানমন্ত্রী, খুনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। তার দোসরদের ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। আরো বিচার রয়েছে, সেগুলি হবে। বিডিআর হত্যাকাণ্ড, 57 জন সেনা কর্মকর্তা হত্যাকাণ্ড এবং হেফাজতের ভাইদেরকে যে হত্যা করেছে তারও বিচার হবে। কতবার ফাঁসি হবে তার কিন্তু কোনো হিসাব নেই। অতএব আজকে।